বলা হচ্ছে যে देश में रहना है तो জয় শ্রীরাম कहना है।
এটাও আসলে মানে হিন্দুত্ববাদ কোনো এক ধরনের ফ্যাসিবাদ তো বটেই, কিন্তু আসল উদ্দেশ্য কর্পোরেট, মানে কর্পোরেট দ্বারা চালিত হচ্ছে এমন নয়, কিন্তু এই হিন্দুত্ববাদী জিগির কর্পোরেটের খুব কাজে লাগছে।
আপনার নাম?
কোয়েলি গাঙ্গুলি।
আচ্ছা, এই যে এর সত্যতা কতটা? বলা হচ্ছে যে বহু মোগল আমলে বা বিভিন্ন সময় বহু মসজিদ মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছিল এবং এখন যোগী আদিত্যনাথ বা বিজেপির সরকার আছে, মোদির সরকার আছে, সেগুলো আবার সব ফিরিয়ে আনা হবে। এটা ইতিহাস থেকে কতটা
হ্যাঁ, আসলে মানে বর্তমান ঐতিহাসিক ইরফান হাবিব থেকে শুরু করে অন্য যারা আছেন, এই রকম কোনো তথ্য ইতিহাসে আমরা পড়িনি, বা তারাও এখনও পর্যন্ত মানে এর সত্যতা বলেননি। ফলে
তাহলে কোথায় পাচ্ছে তারা যে মসজিদ মন্দির ভেঙে মসজিদ তৈরি হয়েছিল, এই তথ্যগুলো কোথায় পাচ্ছে? হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে ঘোরাফেরা করছে মনে হয়।
একদম এটা অমিত মালব্যর ইউনিভার্সিটি। এবং আমার একটা মনে পড়ছে, আমি ছোটোবেলায়, আমি গ্রামে মানুষ, ছোটোবেলায় আমাদের প্রাইমারি স্কুল যেখানে ছিল সেখানে পাশেই একটা মন্দির ছিল, সেটা আবার একজন মুসলিম দান করেছিল সেই ঠাকুরঘরটা। এবং ওই দেখতাম যে ওই মঙ্গলবার করে শীতলা পুজো হতো এবং সেখানে বলি হতো, মানে পাঁঠা বলি হতো। এবং দেখতাম, মানে এখন আমি মানে খেয়াল করছি যে বলির সময় ওই ঢাক কাশির আওয়াজ এত জোরে হতো যে ওই ছোট্ট ছাগল শিশুর গলা শোনা যেত না। আসলে এই যোগী, এই মোদি, এই অমিত শাহ এটাই চাইছে যে আমাদের রোজকার যে দরকার, চাকরি, খাবার, ওষুধ, শিক্ষা, এই আওয়াজগুলো যাতে না জোরে শোনা যায়, সেই জন্যে ওই ঢাক কাশির মতো এই ধরনের স্লোগানগুলোকে সামনে আনছে।
আপনার নাম?
আলতাফ আহমেদ, এপিডিআর রাজ্য সহ সম্পাদক।